এই যে টমেটো গাছগুলোর মধ্যে সব ফুল এসে গিয়েছে, সব টমেটো গাছ, সাজনা গাছও ফুল আছে, ভেন্ডি গাছও ফুল, বেগুন গাছ ফুল আসছে, ফুল ফল চলে আসছে। এখন এগুলোর মধ্যে আজকে একটু এপসম সল্ট পানিতে গুলিয়ে একটু স্প্রে করে দিব। পাতাগুলো একটু একটু হালকা একটু কেমন কালারগুলো নষ্ট নষ্ট মনে হচ্ছে, একটু জীর্ণ শীর্ণ মনে হচ্ছে আমার কাছে। এপসম সল্টটা দিলে পাতার কালারগুলো সবুজ হবে, ফুল ঝরবে না, ফলগুলো সুন্দর, যে কয়টা ফুল আসবে ফল আসবে সে কয়টাই আর কি টিকবে। এই জন্য ভাবলাম যে একটু আজকে দেই, এক চামচ নিয়ে এক মগ পানিতে গোলাবো, ভালো করে গুলিয়ে তারপরে এই যে স্প্রে বোতলের মধ্যে নিয়ে নিব।
এখন টমেটো গাছে স্প্রে করছে। মাম্মি জোর করে আনলো, প্লিজ একটু ভিডিও করে দাও, আমি ফুটবল খেলছি। হয়রান হয়ে গিয়েছি। ফুটবল খেলা কিন্তু কষ্ট আছে। আর ফুটবল প্লেয়ারদেরকে প্লিজ আপনারা একটা ফুটবল কিনেন, কিনে যদি একটুখানি বাসায়ও প্র্যাকটিস করেন তাও হচ্ছে আপনারা অনেক ভালো খেলতে পারবেন, সামনে হইতে পারেন একটা প্লেয়ার। এখন বেগুন গাছে স্প্রে করছে।